আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সারা দিন স্কিনকে ফ্রেশ এবং ফর্সা রাখতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই রেমেডিটি তৈরি করেছি। তো প্রথমে হচ্ছে আমি একটা শুকনো কাচের বাটি নিয়ে নিলাম। তারপরে এখানে আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো নিয়ে নিব। প্রথমে হচ্ছে আমি নিয়ে নিব নারিকেল তেল। নারিকেল তেল স্কিনের জন্য অনেক ভালো, স্কিনের ময়লা দূর করে, দাগ ছোপ দূর করে, স্কিনে বয়সের ছাপ দূর করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং এই নারিকেল তেলটা রূপচর্চায় যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব মধু। মধু আমাদের স্কিনকে একদম বেবিদের মতো সফট রাখতে সাহায্য করে এবং সারা দিন স্কিনকে প্রোটেক্ট করতে সাহায্য করে যত রকম ধুলো বালি সব কিছু থেকে। তারপর এখানে আমি দিয়ে দিব একটু কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনের ভিতর থেকে ময়লা একদম লোমকূপ থেকে টেনে বের করে আনে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং সারা দিন স্কিনকে সতেজ রাখতেও সাহায্য করে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব চাল গুঁড়ো। চাল গুঁড়োটা হচ্ছে স্ক্রাবিংয়ের কাজ করে, যেটা হচ্ছে আমাদের স্কিনের স্ক্রাবার হিসেবে কাজ করে। তারপরে এই চারটি উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর হ্যাঁ বন্ধুরা, এইটা কিন্তু তোমরা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা ফলো লাইক দিয়ে পাশে থাকবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এই তো আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে সারা দিন যখন কাজ করবে মুখ কালো দেখাবে, তখন কিন্তু খুবই বিশ্রী লাগে। এই জন্য সকালে ঘুম থেকে উঠে এটা যদি তোমরা লাগিয়ে নাও তাহলে সারা দিন স্কিন একদম ফ্রেশ এবং চকচকে থাকবে এবং ফর্সা থাকবে। তো এই তো দেখো, সকালে ঘুম থেকে উঠে এটা দিয়ে মুখ ধুয়ে নেবে। খুব ভালোভাবে স্কিনে লাগিয়ে হালকা হাতে 5 মিনিট মাসাজ করে 15 মিনিট পরে এটা শুকিয়ে গেলে তোমরা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।